আর কি স্বপ্ন, স্বপ্ন হচ্ছে পোলাপানকে মানুষ করা।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ আমির হোসেন। আমার দেশের বাড়ি হলো বরিশাল ভোলায়। আমি হয়তো এই কাজের জন্য অনেক দিন 80-82 সালের তিনি লগে জড়িত। হয়তো আমার ভাই করতো, আমার চাচারা করতো, এরকম চলে গেছে। এখন আমরা এইটার সাথে জড়িত হয়ে এখন ব্যবসা করতেছি আর কি, মোটামুটি চলতেছি আল্লাহর রহমতে। এখন আমাদের এখানে মনে করেন বিভিন্ন ধরনের মাল কিনে আনতে হয় দোলাই খালের তেল, এই লোহার জাতীয় অনেক দাম, এখন তো আর বানায় পোষান যায় না। এখন করি আর কি, করে তারও না। এখন ছেলে মেয়ে, দুই ছেলে এক মেয়ে, লেখাপড়া করে এখন আগে ভালো ছিল, এই বর্তমানে আপনার করোনার পরে তিনি অনেক মানে আর কয়া লাভ নেই আর, কারণ অনেক কষ্টকাল শেষ পারতেছি আর কি। এখন বাকিরা যদি উপর আল্লাহ ইচ্ছা, আল্লাহ যদি হয়তো কোনোদিন ভালো কিছু চায়। এই আমার বড় ছেলেটা বিয়ে অনার্স কইরা এখন বেকার অবস্থা, এখন না পারি এদিকে করতে, না পারি কোনো কিছু করতে বুঝলে। আর মেজো ছেলেটা এবার মেট্রিক পরীক্ষা দিব, আর মেয়েটা এলো এইটে পড়ালেখা করতেছে। দুই ছেলে এক মেয়ে। ওই সময় খুব অভাব, ওই সময় খুব কষ্টকাল আছে, দিন কাটছে। ওই সময় তো পড়ালেখা করার তো সুযোগ ছিল না, যে অভাবের সময়, যে সমস্ত অভাবের মধ্যে দিন কাটছে, ওই সময় পড়ালেখা করার তো সুযোগ ছিল না। এখন যে সুযোগ সুবিধা পড়ালেখা, ওই সময় কি এত ছিল? ওই সময় তো মনে করেন দাদা দিন আনতে তো পান্তা পুরায়, পড়ালেখা করুম কোন সময়? ছোটোকালে তো সবাই চায় যে লেখাপড়া করার জন্য, পেটের তাড়না তো আর করতে পারি না। এখন পোলা পানি মানুষ করতেছে, আল্লাহ যদি এখন মুখ তুলে চায় আর কি। বড় হয়ে তো অনেক কিছু স্বপ্ন আছে, এগুলো কি আর হয়? স্বপ্ন তো অনেক কিছু দেখা যায়, অনেক সময় তো পাই না, তো অভাবের কারণে। মানুষ সবাই তো চেষ্টা করে আমি ভালো থাকার জন্য, ভালো চলার জন্য, ভালোভাবে পরিবেশ রাখার জন্য, কিন্তু এখন তো পারতাছি না কাকা। ছোটোকালে তো অনেক কষ্ট করছি, তো অভাব ভাতের তাড়না ঢাকা শহর চলে আসি ছোটোকালে। এখন মনে হয় এই কথা কয়া তো এখন আর হলো শেষ সময়, এখন আর এগুলা কয়া কি করে বাবা।
এগুলা আমরা মনে করেন দোলাই খালতে লোহা কিনে আনি, নিজেরা কিনে আনি, যেগুলা কিনে আনি ওদের নিজেরা এই জায়গা কারখানাতে বানাই, বানাই হয়তো বিক্রি করি। এখন হলো সিজন, হয়তো কুরবানির টাইম আইলে এই মোটামুটি আর কি এই মানুষের দেনা ফেনা দিয়ে আর কি ক্লিয়ার থাকতে পারি আর কি। এখন হলো কোনো রকম এই যে এখন সকাল পর্যন্ত এখন পর্যন্ত এই যে কটা বাজে মনে হয় 500 টাকা বিক্রি করছে, আমার সংসার চলবো এটাতে। এখন ব্যবসা যারা করেন সবাই সংকটের মধ্যে, শুধু একটু আছে ভালো মুদির দোকানে আর হলো কাপড়ের দোকানে, এছাড়া কোনো ব্যবসায় এখন কোনো আর ইয়া নেই। কারণ নিত্য বাজার আমি খাইতে হইব, এটা তো না খেয়ে তো পারা যাইব না। মুদির দোকানে আলাদা, যেমন আপনি যা মুদির দোকান গেলেই টাকা পয়সার ইয়া থাকে না, একটা বাজার করলে একটা ইয়া থাকে না। আর আমিও তো এমন কোনো আমগো দোকান ছিল অরিজিনাল, আমগরে ভাঙ্গা টাঙ্গা দিয়ে এখন আমগরে নিজেরই তো দেখেন তো কী অবস্থার মধ্যে, দোকান বার ছিল ভালো ছিলাম। এই যে এগুলো আমরা বিল্ডিংয়ের যে শ্রেণী বানাই আমরা বিক্রি করি এগুলা, তারপরে যে বটি বানাই স্প্রিংয়ের বডি এগুলা, এই যে এগুলো হলো অরিজিনাল গাড়ির পাত্তি, এগুলো আমরা নিজেরা বানাই বিক্রি করি স্প্রিংয়ের বটি। তারপর আমরা কোদাল এটি বানাই, এগুলা বিক্রি করি। এগুলো হলো গাড়ি যারা গাড়ির ওই যে যন্ত্র, গাড়ির ডেন্টিংয়ের যন্ত্র, এগুলো বানাই আমরা। ওগুলো হলো হ্যামার, এগুলো হলো আমরা এগুলো বিল্ডিং টিল্ডিং ভাঙার জন্য। যেমন এই যে একটা কোদাল আমগো হলো ইন্ডিয়ান, এটা আমগো কিনে হলো আগে 300 টাকা আছিল, এখন হলো আমরা 380 টাকা কিনে, এটা কোদাল 80 টাকা বাড়ছে। বেশিরভাগ আইটেম বিক্রি হয় যে রডের এই যে হ্যান্ডেলগুলো বেশি বিক্রি হয়, এগুলো বিল্ডিংয়ের যেগুলো বিক্রি হয় বেশিরভাগ। এ একটা 9 কেজি করে আছে, আবার এটা আছে আপনার 14 কেজি করে, এগুলো মোটা রড বাঁকা করে। আর এমনি কারখানার ভিতরে যারা পিটায়, এগুলো কারখানা হলো আমার ভিতরে।
আমার নাম মোহাম্মদ জসিম, আমার গ্রামে বাড়ি নোয়াখালী রায়পুর। তো লেখাপড়া করতে পারি নাই দেশে অভাবের কারণে। মা বাবার কি আমাদেরকে খাওয়াইবো না লেখাপড়াই করাইবো? সেই সময় আমাদের ছিল আরো সনের ঘর, এই গতিকে অভাবের কারণে লেখাপড়া করতে পারি নাই। তখন আমার মামা আমাকে ঢাকা নিয়ে আসে, নিয়ে আসে পরে যে পানের দোকানে করি, পানের দোকান করে আমার অনেক সেই সময় চলতে খুব কষ্ট হয়েছে। তার কারণে এই কামারের দোকান এখানে ছিল, এগুলো থেকে কামারের কামে ঢুকে গেছি। ঢুকে যাই আজকে কাজ করতেছি 1991 থেকে, প্রায় 33 বছর ধরে। হ্যাঁ, কাজ করে মোটামুটি ডাইল ভাত খাইয়া ভালো আছি। আর এছাড়া আর কিছু করতে পারিনি। আমার কোনো ছেলে নাই, আমার তিন মেয়ে। তিন মেয়ের ভিতরে দুই মেয়ে লেখাপড়া করে, বড়টা করে না।
কি করবো, যে খরচের লগে বেতনের লগে মিলে না, না মিলনে লেখাপড়া করাইতে পারি না পোলা বাড়িতে। এখন বর্তমানে বাজারে তো লোহার দাম বেশি, লোহার দাম বেশি, জিনিসপত্রের দাম বেশি, অন্য অন্য মালপত্রের দাম বেশি। এখন আমাদের যে বেতন পাই বেতনের লগে আর খরচের লগে মিলে না। খুব কষ্টে জীবন নিয়ে আসি, এখনো কিছু করতে পারিনি। এই যে একটু আগে এক কাস্টমার এই ছিল স্প্রিং নিয়ে, উনি বডি বানাইতে চাইছিল, আমি 700 টাকা কেজি বলছি, উনি তো 150 টাকা কেজি। তো জিনিসপত্রের দামের কারণে তো ওনার জিনিসটা বানাইতে পারিনি, আর খরচের লগে আমাদের কাজের লগে মিলে না। দেশের অভাবের কারণে তো জামা কাপড়ও কিনতে পারি নাই। এক চার দোকানে চাকরি করছি, উনি একটা শার্ট একটা লুঙ্গি কিনে দিছে, জুতা কিনে দেয় নাই। বাবার সাথে যে কান্নাকাটি করছি, জুতার কথা চিন্তা করছি, পরে বাবাও দিতে পারে নাই। এই কারণে মনে করেন নিজেরও কষ্ট করি, কিন্তু এখন পোলা ফাইন দিয়ে কষ্ট দিই না। এই জীবন, আর এই জীবনটা বহুত কাহিনী রে, এই বইলার লাভ হইব কি, বলার কিচ্ছু নেই। অনার কি স্বপ্ন, অন স্বপ্ন হচ্ছে পোলা ফাইনকে মানুষ করা, আমার তিনটা মেয়ে ওদেরকে মানুষ করা, ওনাকে উনি অগরকে লেখাপড়া করানো কাম, ওদেরকে বয়স হইলে ওদের বিয়ের উপযুক্ত হলে ওদেরকে বাবার দায়িত্ব পালন করা, এই হচ্ছে আমাদের কাম। আর ছাড়া আর কোনো কাজ নাই। অন কষ্ট করি নিজেরাই করি, পোলা ফাইনের যখন কষ্ট না করে। সারাদিনে বানাই 10টা 12টা 15টা, অনেক সময় 20টা হয়। খরচ পড়ে যা পারায় আপনার মনে করেন স্প্রিং আছে 600 650 টাকা, 800 টাকা দাম চাই, 700 টাকা হইলেও বেশি। ডেলি কত 10টা 12টা, যদি অন্য অন্য কোনো কাজ না থাকে তাহলে 15-20টা বানাই। আমি হাজিরা 900 টাকা পাই, এরা 700 টাকা করে পায়। রোদ্রুর গরম, আর দিক হয়েছে আগুনের গরম। এই তো গরম, মানে শীতকালে একটু ঠান্ডা পড়ে সারাদিনে আগুনের গরম তো সহ্য করা যায়, কিন্তু রোদের গরম আগুনের গরম এটা তো সহ্য করা যায়, তাই একটু কষ্ট হয়। ফ্যান চলে, তারপরে একটু কষ্ট হয়। মাজনে বাজার করে এনে দিয়ে, মাজনে মাছ কিনে দিছে, পাক করা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ কিসমতে রাস্তায় খেতেছি। কোরবানি ঈদে এটা কোরবানির মালও আমরা পুরি সাবাড়ি ধামা এগুলো আমরা বানায় ফেলাইছি, তারপরে আরো বানাবো। আমরা তো ঈদের পরে ঈদের মাল বানাই, ঈদের পরে। এখানে পাড়ায় আপনার 80-90 জন তো হবে।